খাওয়াইলাম হোটেলে, কি পেট ভরছে?
হ্যাঁ, না। আসসালামু আলাইকুম, যারা আমাকে ভিডিও দেখতেছেন, আমি বলতেছি আমার ভাইয়া আমাকে খাওয়াইলো হোটেলে, আমার পেট অনেক শান্তি হইলো। যে ভাতের কারণে আজকে মানুষের লাত্তি উষ্টা অনেক কিছু খাল লাগে। আল্লাহ তার যে আমাকে খাওয়াইছে তার জন্য যে আছরে বছর বাঁচা রাখে, গরিবের পাশে যে সবসময় দাঁড়ায়। আর আমার দুনিয়াতে কেউই নাই, মা বাবা নাই, কোনোদিন মা বোনের কোনো আদর পাইনি, সব পাইছি লাত্তি উষ্টা, সব খাইছি মানুষের ইয়া।
হুম হুম হুম।
কোনোদিন মা বাবার আদর কি, ভালোবাসা কি জিনিসটা আমি কোনো কিছু বুঝি নাই। চোখের পানি আমি নিজে নিজে ভাইসা ভাইসা হালাই, কিন্তু আমার কষ্টটা কেউ বুঝে না। যারে ভালোবাসি সে আমার স্বার্থ পরে করে বেমন করে জায়গা, কিন্তু দুনিয়ার কেউ কেউ না এমন। কিন্তু অন আমি অন রেল স্টেশনে থাকি, আমি স্টেশনে থাকি, স্টেশনে বসবাস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি টঙ্গী স্টেশন রোডে। দেখতে পাচ্ছেন এই স্টেশন রোডে এখানে এক বোন আছে এবং যে কিছু অসহায় পথশিশু ভাই আছে এবং বোন আছে। এদের সাথে একটু কথাবার্তা বলবো। এদের হোটেল নিয়ে খাওয়ালাম, এদের সেই সময় ভিডিও করতে পারি নাই কারণ আমার মোবাইলে চার্জ কম ছিল। পরে হোটেল থেকে চার্জ দিয়ে পরে এখন আবার ভিডিও শুরু করছি। আচ্ছা, তোমার যে খাওয়াইলাম হোটেলে, কি পেট ভরছে?
হ্যাঁ, না। আসসালামু আলাইকুম, যারা আমাকে ভিডিও দেখতেছেন, আমি বলতেছি আমার ভাইয়া আমাকে খাওয়াইলো হোটেলে, আমার পেট অনেক শান্তি হইলো। যে ভাতের কারণে আজকে মানুষের লাত্তি উষ্টা অনেক কিছু খাল লাগে। আল্লাহ তার যে আমাকে খাওয়াইছে তার জন্য যে আছরে বছর বাঁচা রাখে, গরিবের পাশে যে সবসময় দাঁড়ায়, আর সব আপদ বিপদের সময় সবসময় হ্যাঁ সাহায্য করে ইনশাল্লাহ সবসময় পাবি। আর আমার দুনিয়াতে কেউই নাই, মা বাবা নাই, কোনোদিন মা বোনের কোনো আদর পাইনি, সব পাইছি লাত্তি উষ্টা, সব খাইছি মানুষের ইয়া।
হুম হুম হুম।
কোনোদিন মা বাবার আদর কি, ভালোবাসা কি জিনিসটা আমি কোনো কিছু বুঝি নাই। কিন্তু আমার একটা মেয়ে আছে, সেই মেয়েটা বৃদ্ধাশ্রমে, কিন্তু আমি আজও পর্যন্ত আমার মেয়ের কাছে আমি যাইতে পারি না, দেখতেও পারি না। কিন্তু চোখের পানি আমি নিজে নিজে ভাইসা ভাইসা হালাই, কিন্তু আমার কষ্টটা কেউ বুঝে না। একমাত্র উপর আল্লাহর কাছে রেখে দেই। আমার ভাই বোন কিছুই নাই, আমার মা বাবা নাই, কেউই নাই দুনিয়াতে। যদি আপনি আমার ভিডিও কেউ যদি দেখে যদি ভালো লাগে, আপনি আমার জন্য অনেক কিছু চেষ্টা করবেন, আমাকে একটু সাহায্য করার জন্য, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর আমি মনে করেন অনেক আমার বিশ্বাস না করলে আমার সামনে এসে আমার আমার কষ্টটা বুকের ভিতরে আমি চাপা রাখি, কেউ বলতে পারি না। আমি যারে ভালোবাসি সে আমার স্বার্থ পরে করে বেমন করে জায়গা, কিন্তু দুনিয়ার কেউ কেউ না এমন। কিন্তু অন আমি অন রেল স্টেশনে থাকি, আমি স্টেশনে থাকি, স্টেশনে বসবাস করি ছোট থেকে। আমি স্টেশনে বড় হয়েছি। আমার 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 বাড়ি হয়েছে জেলা ময়মনসিংহ, থানা গফরগাঁও। আমার বাড়িতে আমার হুয়াতে ভাই ভাই আছে, হুয়াতে বোন আছে, হেরা আছে, কিন্তু হেরা হচ্ছে টাকা, কিন্তু আমি টাকা তো ইয়া হবো না। এখন সাহায্য করলে একসময় সাহায্য কাম করছি, এখন দিয়ে যার কাছে যাই হেই বলে অন্য কথা, সেইটার জন্য অনেক ধরনের মানুষ অনেক কথাই বলে, তা কিন্তু এই ধরনের আমি তো এই ধরনের মানুষ না, কিন্তু আমার মতন আমি থাকি, আমার মতন আমি ইয়ে করি। এখন আল্লাহর রহমতে আপনারা ভালো থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আল্লাহর রহমতে ক্ষমা করে দেন, আর যদি কোনো ভুল যদি করে থাকি আল্লাহর রহমতে ইয়া করে দেন। যে
তুমি কি, আচ্ছা তোমার আমি ভালো মতন লাইফ স্টাইল একটু বলতেছি, তুমি যেহেতু বললে আগের থেকেই, আমি এতগুলো শুনলাম, আসলে দর্শকদের শোনাইলাম। তোমার নাম কি?
আমার নাম দিলরুবা।
দিলরুবা।
হুম,
আচ্ছা, আপনার হচ্ছে মানে বিয়ে শাদী হয়েছে বুঝলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়েও আছে, মানে আপনার বাবা মা নাই?
আমার মা বাবা সাত দিনে চুরি করে হয়ে আমাকে ফালায় হয়ে গেছে গা আরেক জায়গায়।
কোনে গেছে গা? ও আর এক জায়গায় গেছে গা। মানে তোমার আব্বু আম্মু মারা তাহলে নাই?
হ্যাঁ, না বর্তমান আমার আব্বু আম্মু নাই,
তোমার কোথায় ফেলাই হয়ে গেছিল গা?
আমার ফুপু পালছে,
ফুল ফুফু পালছে, পরে ফুপুর কাছে এখন কি থাকো না?
ফুপু মারা গেছে।
ফুফু মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি রেল স্টেশনে কয় বছর ধরে আছো?
রেল স্টেশন আমি শুরু থেকেই।
ছোট থেকেই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তোমার এই যে বিয়ে হলো কিভাবে?
বিয়ে হয়েছে আমার ঘরতে ভাই বোনেরা সবাই দিছিল।
কোথায় যে কোথায় যে দিছিল? তোমার বাড়িতেই? তোমার ফুফুর ফুফু তো ভাই বোনরা দিছিল বিয়ে।
হ্যাঁ
কোথায় তোমার তোমার তোমরা যেখানে মানুষ হয়েছে ফুফুর বাড়িতেই নাকি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, হুম।
পরে তারপরে কিভাবে ছাড়াছাড়ি হইলো কিভাবে?
আমার স্বামী হচ্ছে টাকার পাগল, টাকার পাগল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপর ওইখান থেকে সন্দেহ করতো, ঠিক আছে, একটা মানুষ সন্দেহ করতো কি মানে ওই মনে কয় কি তুই কি দিস জীবনে, তুই যদি পঞ্চাশ হাজার টাকা দিতে পারস তাহলে আমি তোরে এখন।
হুম কি সন্দেহ করতো? হুম, হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি কইছি আমার তো আমি হচ্ছি গরিব, আমি তো এত টাকা দিতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এই কথা করার পরে আমার কথা শুনতো না, অনেক অত্যাচার করতো।
হ্যাঁ।
তারপর ধৈর্য ধরতে ধরতে শেষ করলে পরে আমি বাচ্চা এক মাসের পেটে নিয়ে বের হয়েছি, এক মাসের পেটে নিয়ে বার হয়েছি, আমার বাচ্চা আমি বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে দিছি।
ও মানে তোমার হলো তাহলে ওই বিয়ে হয়েছিল সেই বাড়ি, সেই জামাই তোমার পঞ্চাশ হাজার টাকা চাইতো, পঞ্চাশ হাজার টাকা তুমি দিতে পারো না, পরে তুমি জামার সাথে রাগারাগি করে বাচ্চা পেটে করে নিয়েই চলে আইছো।
হ্যাঁ হ্যাঁ,
ও পরে কি তোমার জামাই আর খোঁজে নাই তোমারে?
অন আমার জামাই নতুন বদল নিয়ে ঘুমাইতেছে।
তোমার স্বামী? ও তোমার জামাই আর একটা বিয়ে করছে, তুমি টের পাইলে কিভাবে, জানলে কিভাবে?
হ্যাঁ,
গেছিলে আবার তার কাছে?
আমি আবার আর বাড়ি যাই নাই, বাড়ি আমি বাড়ি না গেলেও আমি বাড়ির আমার আমার বাপের বাড়ি গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমার বাপের বাড়ি বললো, আশেপাশে বললো, আশেপাশে লোকেরা বললো কিরে দিলরুবা অনেক ধৈর্য দোষতে, তোর মতন মাইয়া এমন ধৈর্য ধরার মানুষ নাই রে, তুই অনেক ধৈর্য ধরে ভাত খাইছস, তোর শাশুড়ি কেমন করছে, কত গালে গালি গালি করছে, কত কিছু করছে, কিন্তু তুই একটা মানুষটা আল্লাহ জানে তোর কপালে এত কষ্ট কেন, তুই কষ্ট করে জীবনটা কাটাইলি, এখনো পর্যন্ত কষ্ট করে কাটাইলি, জীবনে সুখ পাইলি না কখনো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করছে। হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ জানে। আমি কই বোন, একসময় ভাবি যে নিজের জীবন নিজে দিয়ে দিব, আরেকবার ভাবি যে না রে আমার একটা মেয়ে আছে, সেই মেয়েটা সে আমি যদি মরে যায় তাহলে এই মেয়েটা আমার কি হইব।
হুম হুম হইব।
সেই জন্য আমি একবার চিন্তা করলাম না থাক, পাপ মহাপাপ, মৃত্যু যদি আমি নিজে করি এটা কিন্তু আল্লাহর কাছে পাপ।
হুম মা বাপ হ্যাঁ হ্যাঁ
তার জন্য চিন্তা করে আমি মেয়ের দিকে তাকায়, ঠিক আছে গেল এক কাহিনী।
পরে
আরেকটা মেয়ের কথা বলতেছি শুনেন।
আচ্ছা, আপনার কাহিনী আমি বলতেছি কি, আপনি তারপরে এভাবে চলে আসলেন রেল স্টেশনে। এখন কত বছর ধরে রেল স্টেশনে আসলেন আপনি?
হ্যাঁ।
কয় বছর আগে আইছেন মেয়ে পেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
মেয়েরে রাইখে কত বছর আপনি এখানে আছেন স্টেশনে?
পাঁচের বেশি হয়ে যাবে।
পাঁচ মাস বেশি না পাঁচ বছরের বেশি?
হ্যাঁ, পাঁচ বছরের বেশি।
পাঁচ বছরের বেশি এখন আপনি রেল স্টেশনে আছেন।
হ্যাঁ,
এখন আপনার মেয়ের বয়স কয় বছর?
মেয়ে এখন মেয়ে যে এই যে এতটুকু বড় হয়েছে।
মানে এই যে সমান হইব না?
হ্যাঁ
এখন কি ওই বৃদ্ধাশ্রমে দিছেন শিশু হিসেবে ওখানে দিছেন, কাম কাজ করছেন?
হ্যাঁ, বিদেশে আমি কাম কাজও করছি, অনেক অনেক কিছু করছি।
তো ওখানে থাকতে পারলে তো আপনি ভালো হইতো। এখন কি ওখানে ভালো লাগে না নাকি?
ওইখানে ভালো লাগে না কি, মানে আমার নিজের নিজের দোষে আমি নিজে আসলাম, বুঝছেন, তার জন্য।
হুম এখন কি আপনার হলো মানে আপনার ফুপুর আর আপনার খোঁজে না?
যে হুপু আমাকে পাইলা বড় করে হয়ে গেছে, সেই হুপু মারা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ মারা গেছে। ও, মারা যাওয়ার কারণে এই আরো এই অবস্থা।
আর এই জন্য আজকে আমি তিন চার বছর ধরে বাড়িতেও যাই না।
হুম হুম
এখন আমার মেয়ে বর্তমানে আছে আব্দুল্লাহপুরে।
আব্দুল্লাহপুর। আচ্ছা, এই যে আপনি যে হাত হাতে কি হয়েছে, হাত কি কি করছেন আপনি?
হ্যাঁ,
নিজে নিজে কাটছেন না কেউ অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি কেটে গেছে?
এটা আমি নিজে নিজে করছি।
বেলেট দিয়ে কষ্টতে?
হ্যাঁ হ্যাঁ,
ওহ, বেলেট দিয়ে কাটছেন না? না না না, দেখেন না দেখেন না দেখেন না দেখেন না দেখেন যাবো না।
বেলেট দিয়া না, চাকু দিয়া।
না না না, কি দিয়ে কাটছেন? চাক্কু দিয়ে পোষাইছেন নিজে নিজেই?
হ্যাঁ হ্যাঁ, না,
ব্যথা লাগে নাই? ব্যথা লাগে নাই, মানে মনের দুঃখে কাটছেন।
হ্যাঁ
এই এই কামটা করা ভালো হয় না, এই কামটা করেন না, ঠিক আছে? তে এখন আপনি আপনার জীবন যাপন চলতেছে কিভাবে?
হ্যাঁ,
আপনি এই যে কোথায় খাওয়া দাওয়া করেন, কোথায় ঘুমান, কোথায় থাকেন?
আমি রেল স্টেশনে ঘুমাই। কেউ মায়া, যার মায়া লাগে হ্যাঁ এক বেলা ঢুকা ভাত খাওয়া, না খাওয়ালে নাই, নাহলে না খাওয়া থাকে, সমস্যা নাই, কাউকে কাছে যাই না।
রেল স্টেশনে ঘুমান। আর ঘুমান কি রেল স্টেশনেই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে যে আপনি একটা মানে একটা ইয়াং মেয়ে, আপনার ওই যে রেল স্টেশনের ছেলে মেয়ে বা যারা গাঞ্জাখোর বা যারা মদখোর বা যারা এমনি যুবক মানুষ, তারা কি আপনাকে কোনো ডিস্টার্ব ডিস্টার্ব এসব কোনো করে না?
পরে কিন্তু অনেক আজে বাজে কথা বলে, কিন্তু আমি তো এই ধরনের মানুষ না যে আমি চলে যাব।
করে কি বলে? আপনি তো বিপদে পড়ে এরকম ই করতেন, মানে এরকম কোনো ই করে না খারাপ?
আর কোন যদি কেউ কোনো বিপদ পড়ে তার উপর আমি যাইবা যাই, আমি নিজের টাকা বলে নিজের জীবন দিয়ে তারে বাঁচাই।
হ্যাঁ এখন কি আপনার হলো মানে খুবই ঝামেলার মধ্যে থাকেন না রাতে যে থাকার সময় বা কোনো কেউ ডিস্টার্ব করে এরকম কিছু?
আমাকে ডিস্টার্ব, আমি তো এরম ধরনের মাইয়া না, ডিস্টার্ব করলেও করলেও আমার সবাই সবাই চিনে, সবাই জানে যে
হ্যাঁ হ্যাঁ, সবাই চেনে, সবাই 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 তোমার এই করে ভালোবাসে, এই তো মানে আগলায় রাখে।
সবাই আমাকে ভালোবাসে।
এই যে
আর আমার বন্ধু বান্ধব সবাই আছে কোনো।
এরা তো তোমার বন্ধুই নাকি? এখন বন্ধু মানে পথশিশু হিসাবে ওরও বাবা মা কেউ নাই বা ও পথশিশু থাকে, এই তো তোমার এখন বন্ধুই নাকি?
হ্যাঁ হুম এই এই কথাটা একটু বন্ধ করান, আরেকটা কথা আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে দেখতে পেলেন ওনার জীবন কাহিনী শুনলেন। আহ ভাই খাওয়াইলাম তো পেট ভরছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, ছোট মেয়ের কথা বলতে চাইছিলাম।
আপনার কি ছোট মেয়ে?
হ্যাঁ
আপনার দুইটা আর একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ আমি বলতেছি বড় মেয়ের কথা বাদ।
আচ্ছা আচ্ছা, বলেন, আপনি বলেন, সমস্যা নাই, বলেন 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 বলেন।
আমার ছোট মেয়ে রোজার মায়ের দিন, রোজার মধ্যে রোজার মধ্যে এই কাহিনী হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তিন চার মাস আমি মেডিকেলে ছিলাম, ঢাকা মেডিকেল ছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা মেডিকেল।
আপনার মতন এক ভাইয়া সাংবাদিক, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আগুন লাগছিল শুনছেন? হ্যাঁ, ঢাকা মেডিকেল আমার ছোট মেয়ে মেডিকেল, ছোট মেয়েরে আমি বাসায় তিন মাস মৃত্যুর লগা পাঞ্জা লড়ছিল, ঠিক আছে?
হুম হ্যাঁ
সবার কাছে গেছি, কেউ আমার মেয়ের লেগে সাহায্য করে নাই, ঠিক আছে?
হ্যাঁ হুম
মানে এক মাস ভালো যায় আর এক মাস খারাপ হয়ে যায়, ঠিক আছে?
হুম
সেই মেয়েটা আমি মৃত্যুর থেকে পাঞ্জালো, আমার রক্ত লাগবে, তারপর রক্তকে আমি জোগাড় করবো। কইছে কথা কম কইতে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আহ
পরে আছে না, পরে সেই মেয়েটাকে আমাকে কি খাওয়াইছে ভাইয়া আমি বলতে পারবো না। আমি যদি আপনি যদি আমার একটা স্পিড দেন, আমি কি জানবো এই স্পিডের মধ্যে কিছু আছে নাকি?
হুম হুম হুম
আপনি যদি একটা ঠান্ডা হাত দেন, আমি কি জানবো যে ঠান্ডার মধ্যে কিছু আছে নাকি?
হুম
তিন মাস পরে আমি মেডিকেলতে ছুটি পাইছি, ঠিক আছে? মেডিকেলে বলতেছে তুমি থাকবা কই? বলতেছে আমি রাস্তায় থাকবো। ওই কি মেয়েরে নিয়ে কি তুমি রাস্তায় থেকে কি মেয়েরে বাঁচাতে পারবা? আমরা যে মেয়েরে বাঁচাই দিলাম, আমাকে ডাক্তারে অনেক কিছু সাহায্য করছে, অনেক কিছু করে দিছে, ঠিক আছে? সেই মেয়েরে আমাকে ষড়যন্ত্র করে নিয়ে গেছে। ষড়যন্ত্র করে নিয়ে যাওয়ার পরে আমারে আশি লাখ টাকা তারা খাইছে। খাওয়ার পরে আমার বুক থেকে কেড়ে নিয়ে গেছে।
তারপর আমি আমার পাশে কেউই নাই, মানে মানে আমি কেউ কইতে পারি না, কেউ সইতেও পারি না। পরে সকালবেলা একজন এসে বলতেছে, কি রে তোর পাশে তোর মেয়ের দেখলাম তোর বুকে, তোর বাচ্চা কো? আমি কই ভাইয়া বাচ্চা আমাকে নিয়ে গেছে, মানে কেমিক্যাল এই যে স্বর্ণ, এটা কি স্বর্ণের? স্বর্ণের না, কিন্তু ওই স্বর্ণ দেখায়া বলতে আর আর দুইশো আর দুই হাজার কত বাইশশো, বাইশশো টাকা আমার হাতে তুলে দিছে। এই বাইশশো টাকা আমি ভাইয়ার কাছে দিছি যে ভাইয়া আমার এগুলো এগুলো করছে। এই বাচ্চা উদ্ধার হয়েছে মুরগুর কবরস্থানে, ঠিক আছে, সন্ধ্যার সময় পুলিশ অফিসারের কাছে গেছে, সব জায়গায় গেছে, বাচ্চা কই বাচ্চা কই বাচ্চা কই। সন্ধ্যার সময় খোঁজ পাওয়া গেছে যে বাচ্চা খোঁজ পাওয়া গেছে। পরে বলছে বোন বাচ্চা অহন যা যা টাকা পয়সা নিছে ওটি আদায় করে যদি দিতে পারো তো তোমার বাচ্চা তুমি নিয়ে যেতে পারবা। পরে আমি বলতেছি বোন বাচ্চা তোমার কাছে থাকুক, মানুষের মতো মানুষ হোক, আমি এটা চাই, আমার দুনিয়া কেউই নাই, আমি পারবো না আরে আমি করতে। পরে আমি দেওয়ার পরে দিয়ে দিছি, আর আমাকে বলছে যে মাসে মাসে দেখতে পারবা, ফোনে কথা বলতে পারবা। পরশুদিন সাংবাদিক ইয়া ইয়া পুলিশ নিয়ে এসে সবকিছু নিয়ে এসে আনার পর আমাকে আমাকে হুমকি দিয়ে গেছে যে আমার বউরে বললি যে আরেক জায়গায় নিয়ে বাচ্চা বেচ চালাবি, এই করবি ওই করবি। আমি বলছি ভাই আমি তো এই কথা বলি নাই, তুমি আমাকে এরকম করতেছো কেন? আমি তো এই কথা বলি নাই কখনো, এ কথা তো কখনো বলিনি আমি,
চলে যাইতেছ নাকি ভাই?
আমি তো এই কথা বলি নাই কখন, এ কথা কখনো তো আমি বলি নাই।
ঘুমাইবে?
আপনি আমাকে কি সরজীবন মানুষ পায় কি আমাকে শাসন করবার আইছেন? মারেন, মারলে পারলে মাইরালাম, জীবন রাখতাম না তোকে বললে। কবর দিয়ে দিছি বাচ্চা যেটা আছে বর্তমানে সেটাই থাকবো। আমার বড় মেয়ে আছে, এই বড় মেয়েই থাকুক, আল্লাহর রহমতে আমার বড় মেয়ে আছে, আল্লাহর রহমতে যেটা আছে এটা এটা আমি কবর দিয়ে দিছি, ছোটটা বাদ দিয়ে দিলাম। বড়টা আছে এতে আমার এতিম মাইয়াটা, বাপসারা মাইয়াটা, আমার আল্লাহর রহমতে বৃদ্ধাশ্রমে দিছি, ভালো আছে। আমি বৃদ্ধাশ্রমে কাজ,
এখন কি বর্তমানে আপনার স্বামী আছে?
হ্যাঁ স্বামীর মতো স্বামী থাকে, আমার মতো তো আমি থাকি।
বর্তমানে স্বামী আছে? ও, স্বামীর মতন স্বামী থাকে। এই যে আপনার বললো যে স্বামী ফোন দিছে, এর সাথে কথা বলেন কেন?
হ্যাঁ ফোন দিলে আমি কথা বলি না তো,
কি হয়েছে, তার সমস্যা কি? আপনার কি খরচপাতি দেয় না বা আপনি নিতে নিতে চায় না আপনার বাসা কাছে?
আর অন্য বউ আছে, অনেক কিছু আছে,
আহ ওর বউ পোলাপান আছে, তার সাথে তার সাথে বিয়ে শাদী হয়েছিল না?
তা আমি ওর কাছে যাবো কেন লিগা? হ্যাঁ নতুন বিয়ে করছে, তো আমি ওর কাছে গিয়ে কি করব? আমার ভাই, আমার হুয়াতে ভাই বউরা হয়েছে তার পক্ষে। আর আমার যদি আমার বড় মেয়ের কথাটা আমার বৃদ্ধাশ্রমে পাঠায় দিন যে ফেসবুকে।
ও, এখন কি আপনি এই যে রেল স্টেশনে থাকেন, খাওয়া দাওয়া এখানেই সবকিছু করেন না?
হ্যাঁ
এক কথা কি এখন আপনি মনে অনেক কষ্ট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন এই এরকম অসহায় পথ পথ শিশু বা পথ যারা আছে বা দুঃখে কষ্টে যারা আছে তাদের নিয়ে আমরা ভিডিও কাজ করি।
আর আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন।
আপনারা অবশ্যই তাদের আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন প্রতিনিয়ত এদের সাহায্য সহযোগিতা করতে পারি বা এক মুঠো ভাত খাওয়াতে পারি বা তাদের দুঃখ কষ্ট যেন আমরা সবাই বুঝি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।